শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল 7টা। দেখো, আজকে এই সকালবেলা রান্নাঘর থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা আমি শুরু করছি। এখন আমি মেয়ের টিফিন তৈরি করছি।
মাম্মাম কে খাবে এটা? কোনো লঙ্কা দিইনি, হ্যাঁ, এটা ক্যাপসিকাম আর বরবটি দেওয়া আছে, খেয়ে নেবে। হ্যাঁ, লঙ্কা এক ফোঁটাও দেওয়া নেই, খেয়ে নিও।
তো চলো, আবারও কাজ শুরু হয়ে গেল। জন্মাষ্টমী পুজোর পর বেশ কদিন স্কুল ছুটি ছিল, 2-3 দিন। তো 2-3 দিন পর থেকে আজকে থেকে আবারও চালু হয়ে গেল ক্লাস। তো দেখো, সকালবেলা এখন 7টা বাজে, উঠলাম, উঠে বাসিটা ঝাঁট মোছা হয়ে গেছে। ঝাঁট মোছা করে তবে কিন্তু আমি আজকে মেয়ের টিফিন বানিয়েছি। ব্লগটা শুরু করেছি 7টা থেকে, কিন্তু উঠেছি আরও প্রায় 40 মিনিট আগে। তো মেয়েকে এখন রেডি করে নিচ্ছি, নিয়ে দিয়ে আসছি। আজকে ওর পছন্দের টিফিনটা বানিয়ে দিয়েছি। চেষ্টা করি সব সময় যাতে ওর মুডটা ভালো থাকে। স্কুলের মধ্যে ব্যাগে যদি একটা ভালো টিফিন থাকে না, দেখবে ক্লাসে না ক্লাস করতে খুব ভালো লাগে। ছোটোবেলায় আমাদেরও যেমন লাগতো, মানে একটা এনার্জিই আলাদা লাগে। তো ওকে রেডি করিয়ে নিয়ে দিয়ে আসি। এই দিয়ে আসার ডিউটিটা যে কবে বন্ধ হবে জানি না, কারণ আমার বর এতটাই বাজে গাড়ি চালায়, ওকে আমি একা কিছুতেই বাচ্চা নিয়ে ছাড়তে পারি না। ও যখন গাড়ি চালায় ওর কোনো হুঁশ থাকে না পেছনে কে আছে না আছে। আর এই চিন্তায় আমিও আমার রূপুকে ওর সঙ্গে একা ছাড়তে পারি না, খুব বাধ্য না হলে। আর যখন আমার শরীর খারাপ থাকে তখন বাবানকে পাঠাই। তো তারপর মেয়েকে দিয়ে চলে এসে বিছানাটা তুলে নিলাম, ওইটুকুই কাজ বাকি ছিল, তুলে নিয়ে আর তোমার করে নিলাম, পুজো করে নিলাম। পুজোটা এখন সারি, সেরে এবারে রান্নার দিকে যাব। এই রান্নার সময়টা তোমাদের সঙ্গে একটু ভিডিওটা স্কিপ করেছি, কারণ যতই হোক তাড়াহুড়ো করে সকালবেলা 10টার মধ্যে টিফিন করা, রান্না করা, ঘরদোরের কাজ, পুজো 10:30টার মধ্যে, 10টা যদি বলি না, কারণ 10:30টার সময় বর ভাত খায়, 10টা 20 নাগাদ ওকে খেতে দিতে হয়।
তো একটু চাপের হয়ে যায়, শঙ্খটা বাজাচ্ছিলাম বলে চুপ করে গেলাম। তা রান্নার জায়গাটা একটু স্কিপ করে গেছিলাম, না কি আর দেখাবো, ওই করেছি একটা সব রকম সবজি দিয়ে মাছের ঝোল। আর এই যে দেখো এখানে করেছি আলু করলা, তারপরে ওই কী ছিল একটা, ওই কোনো একটা সবজি ছিল, চিচিঙ্গা, চিচিঙ্গা যেটা লম্বা লম্বা হয় ওটা। আর আগের দিনের যে চাটনি ঠাকুরের জন্য করা হয়েছিল ওটা আলাদা করে আজার করে রেখে দিয়েছিলাম আলাদা জায়গায়, যে চাটনি এই দিয়ে আজকের রান্নাটা আমাদের হয়ে গেছে ভালোভাবেই। তো তারপরে ছেলে এলো, পড়ে, ছেলে পড়তে গেছিলো, পড়ে এসে বলে কি মা টিফিন তো বানিয়ে দিয়েছো, ভারী টিফিন, মানে ওকেও পাস্তা বানিয়ে দিয়েছি, তো আমি আর ভাত খাবো না, রাত্রিরে খাবো ভাত রেখে দাও। আমি বলি কোনো দিনই নয়, বাড়িতে মাছ ভাত ফেলে রেখে তুমি শুধু পাস্তা খেয়ে থাকবে, আর ওদের টিফিন হয় সেই 3:30 নাগাদ, তো ততক্ষণ আমি বললাম একদমই নয়। বলছে একটা ছাতুগুলো দাও খেয়ে চলে যাবো, আমার এখন মাছ বাছার সময় না, আমি খাইয়ে দিচ্ছি চলো।
চলো ছেলেকে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম, এই যে চুল আঁচড়াচ্ছে, দিয়ে আসি। আর ওকেও আজকে দিয়েছি পাস্তা রান্না করে। টিফিন তুলেছিস তো? এই যে বক্সে আর দেখাচ্ছি না, এই যে ওপর থেকেই দেখা যাচ্ছে। ওকেও পাস্তা আলাদা করে রান্না করে দিয়েছি, ওর আলাদা বোনের আলাদা, ওকে দিয়ে আসি।
তো তারপরে রূপুকে নিয়ে চলে এলাম, এসে ওকে চেঞ্জ করিয়ে দিয়ে চলে এলাম এই কাজগুলো সারতে, কারণ বড্ডই অসুবিধা হচ্ছে সোফাটা এইভাবে আছে বলে না, মানে চলা ফেরার অসুবিধে, বসার অসুবিধে, একে তো খাটটা যতদিন না আমার সোজাভাবে হচ্ছে ততদিন এইভাবে আছে, সেটাতেও অসুবিধে হয়। তো কিছু করার নেই, নিজেই লেগে পড়লাম আবারও কাজে। যেমনভাবে একলা হাতে একা হাতে সমস্তটা সরিয়ে সরিয়ে গুছিয়ে তবে আমি পুজোর কাজ করেছিলাম, গোপাল পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকেও সেমভাবে, খালি সোফাটা ঘোরাতে আজ আর কোনো কষ্ট নেই, যেহেতু এইরকম পজিশানে আছে, খালি একটু ঠেলে পেছন দিকে করে দিলেই হবে। তো আমি আগে যেখানে ঠাকুর পাতা হয়েছিল সেখানকার বাসন কুসনগুলো সরিয়ে দিলাম, যার যার জায়গায় আজকে বাসন সমস্ত ঢুকিয়ে দেবো, খাটের তলাটাও ভাবছি পরিষ্কার করবো। আর ওকে বললাম তুমি বিছানায় খেলো, সোফার মধ্যে ওর সংসার পেতেছিল। আমি বললাম তুমি এখন সোফা থেকে সব তোলো, তুলে তুমি বিছানায় খেলো, ততক্ষণে আমি আমার কাজগুলো সেরে নিই। দেখো কী সুন্দর ঘোরানোর সময় যতটাই কষ্ট পেয়েছিলাম যে ঘোরাতে তো পারিনি, ওরকম করে ঠেলে রেখে দিয়েছিলাম, আবার যখন আগের অবস্থায় আনছি ততটাই ইজি, মানে হু করে হু করে হয়ে গেল। তো এই সমস্ত কাজই আমাকে একলা হাতে করতে হয়, কষ্ট তো একটু হয়ই, একা সংসারে একা হাতে সমস্ত দায়িত্বটা সামলানো, এটা যে কী চাপের কাজ, এটা শুধু যারা করে তারাই জানে। হেল্পিং হ্যান্ড ছাড়া কীভাবে সকাল 7টা থেকে সন্ধে রাত্রির অবধি কাজ করি সেটা শুধু একমাত্র আমিই জানি আর আমার অন্তর্যামী জানে। তো দেখো অন্য সময় বাবান থাকলে ওকে বলি এই সেন্টার টেবিলটা ধরে নিয়ে আসতে, কিন্তু আজকে তো বাবানও স্কুলে গেছে, তো সেন্টার টেবিলটাকে কীভাবে আনছি দেখো, কারণ এটাকে না দু হাতে, মানে আমার হাতের এটা অতটা গেল না যে দু হাতে চাগিয়ে নিয়ে চলে আসবো, স্পেসটা হাতটা অতটা ফাঁক হচ্ছে না। না বাবা আবার কাঁচের টেবিল কোথায় ভেঙে টেঙে যাবে, তো রিস্ক নিয়ে দরকার নেই, এরকম ঠেলে ঠেলেই নিয়ে চলে যায়। তো ঠেলে ঠেলে নিয়ে চলে গেলাম।
আর এদিকে দেখো চলে এসেছি, খাটের তলাটা একেবারে পরিষ্কার করে নিই, কারণ সামনেই দুর্গাপুজো আসছে। আর দুর্গাপুজোর সময় তো ঘর বাড়িগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হয়, প্রতি বছরই করি, এবছরেও করব। কিন্তু দেখলাম যে না, আর কদিন বাদে যেহেতু পুজো, তাহলে খাটের তলাটা পরিষ্কার করে নিই একেবারে। আর এই যে দেখো সমস্ত বাসনগুলো তো মাজাই হয়ে গেছিলো, তোলা তোলা করে তোলা হচ্ছিলো না দুদিন ধরে, মানে এত খেটেছি না গত এক সপ্তাহ ধরে, এত পরিশ্রম হচ্ছে একই সপ্তাহের মধ্যে সোমবারের ব্রত, বড় বাবার ব্রত, গোপাল পুজো, মানে কী বলবো যা তা অবস্থা। তা ভাগ্য ভালো এবারে আর শরীরটা কিচ্ছু হয়নি, পুরো একদম ঠিকঠাক আছি। নাহলে খুব ভয় পেয়েছিলাম যে এত পরিশ্রম বেশি করলেই তো আমার আবার শরীর খারাপ হয়ে যায়। তো দেখো আগে না একটা টাঙ্ক ছিল, তো সেই টাঙ্কটা আমার নষ্ট হয়ে গেছে থেকে থেকে, সেই জন্য এখন এই পেটিটার মধ্যেই সমস্ত বাসনগুলোকে তুলে তুলে রেখে দিই। কিছুটা এদিকে ছোটো ঘরের খাটের তলাটায় রাখি, আগে পুরোটাই বড় ঘরে রাখতাম, কিন্তু যেহেতু ওই ঘরে খাটের তলাটা বড় বেশি হয়ে যাচ্ছে, আর এখন তো বিজনেসটা সেইভাবে হচ্ছেও না, মালপত্রও এখন কম থাকে, কারণ আমার বিজনেসের মালও এই খাটের তলাতেই থাকে, তাই জন্য এখন আবার এইখানটাতে কিছুটা রাখি আর ওদিকটাতে কিছুটা রাখি। দেখছো কত ময়লা বেরোচ্ছে। আমার মেয়ে আর ছেলে এর ভেতরে মানে ওদের খাটে বসে পেন্সিল কল ছুলবে, খাটে বসে খাটের ওদিক দিয়ে ফেলে দিল, কিছু খাবে চকলেট খাবে খাটের ওদিক দিয়ে ফেলে দিল, মানে ভরে ভরে খাটের তলাটা নোংরা হয়ে যায় আর কি।
খাটের তলাটা সেই কোনা থেকে পরিষ্কার করে আনলাম, কোনা থেকে। এখন এদিকে করব, এদিকটা পুরো বাকি, এদিকটা এই যে এই পেটিটাকে এখন ঢোকাবো, পুরো পরিষ্কার করে হেস করে চকচকে করে মুছলাম দুবার তিনবার করে। আকাশের ওয়েদার দেখো, ঘনিয়ে আসবে এক্ষুনি, পুরো কালো পুরো কালো করে আসছে সেই ওদিক থেকে, পুরো মেঘ হয়ে আছে, এক্ষুনি আসবে। তাই মেলবো জানি না। যে দেখছো পুরো অন্ধকার। এই যে সোফাটা পুরো গুছিয়ে নিলাম, এখানে সুন্দর করে সেট করলাম। আর এখানে হারমোনিয়ামটা ওখান থেকে এ ঘরে নিয়ে এলাম। এখানে রূপু বসে বসে খেলা করছে, ওর স্কুল থেকে এসে এখনও ভাত খায়নি মেয়ে আমার। ওই দেখো বলতে বলতে চলে এলো, ওই যে বলতে বলতে চলে এলো, ঝমঝম ঝমঝম করে বলতে বলতে চলে এলো। আর কিছুটা গুছানো হয়ে গেছে, বাসন তুলে নিয়েছি, এই যে এইখানে কিছুটা গুছিয়ে নিয়েছি, দাঁড়াও। এই যে দেখো পুরো খাটের তলা গোছালাম, ওখানে ওগুলো রাখলাম যার যার জায়গায় যার যার জিনিস। আর এই বাসন কটা যাবে তোমার ছোট ঘরের খাটের তলার বাক্সে, এগুলো আর এখানে ঢুকবে না। ওই যে ঝাঁটা ওখানে পড়ে আছে, এখন পুরোটা আবার ঘরটা মুছবো, ঝাঁটটা দিয়ে নিই, নিয়ে আবার মুছবো। বৃষ্টি এলো, চলো।
যাক বাবা, একটা কাজ তো এগিয়ে রইলো, অন্তত পুজোর আগে আর খাটের তলায় ঢোকার সিন নেই, আবার 3-4 মাস পরে ঢুকবো। এমনি নর্মাল সামনেটুকু একটু ঝাঁট মোছা করে, কিন্তু সব কিছু সরিয়ে সরিয়ে খাটের ভেতরে ঝুল ঝেড়ে সেইভাবে আমার করা হয় না। কখন করবো বলো তো? দেখতেই তো পাচ্ছ সব সময় মেয়ের পেছনে, এই পেছনে মানে টাইম দিতে দিতে যেন জীবনটাই মানে ভালো করে চুল আঁচড়ানোর সময়টাও আমার নেই। তো তারপরে চলে এলাম, এই সেন্টার টেবিলটা 2-3 দিন ধরে ওই ঘরে পড়েছিল, তো একটু নোংরা হয়ে গেছে, এটাকেও মুছে নিলাম। এটার ওপর জানো তো আমার মানে এই কাঁচটা আমি খুব শখ করে বানিয়েছি। এটা দিয়েছিল একটা প্লাস্টিকের কাঁচ, তো আমি সেটা দোকানে বলেছিলাম যে এটা আমাকে একটু কাঁচের করে দিন, কারণ আমার ডাইনিং টেবিলটাও কাঁচের করার ইচ্ছা ছিল, কিন্তু তখন সেই সময় আমাদের টাকাটা অতটা অ্যারেঞ্জ হয়নি, কাঁচের টেবিলগুলোর আরও দাম বেশি কাঠের, তার জন্য এরকম নিয়েছিলাম। আর যেখানে আমার বর আর কি কালেকশানের কাজ করে সেখানকার দোকানটাতে মানে চেনা জানা ছিল, ওই জন্য তখন কোনো রকমে মাসে মাসে শোধ করে দিয়ে ওই ডাইনিং টেবিলটা তখন কিনেছিলাম। মানে সব কিছুই একটু একটু করে করার চেষ্টাটা করেছি আর কি, আহামরি কিছুই নয় তবুও।
দেখো ঘরটা মোছার পর বেশ ভালো লাগছে, একদম চকচক করছে মেজে ভেজে। বাসি মুছে কোনদিন দুদিন শান্তি হচ্ছিল না, এতটাই ঘরটা ভিজে ভিজে লাগছিল। কালকে চাদর পাল্টে দেবো ভেবেছি। এখন মেয়েটাকে ভাত দিই, একদম পরিষ্কার হয়ে গেছে ঘর, খাটের তলাটা একদম ঝাঁ চকচক করছে। এই যে খাটের তলাটা একদম চকচক করছে। দেখো বৃষ্টিটা এখন একটু থামলো। এখানে সমস্ত জামা কাপড়, শাড়িটা আবার ধুতে হলো, ধুলো লেগে গেছিলো কালকে ছাদে পড়ে গিয়ে। এই যে এখানে পুরো দিয়ে দিলাম, এখানে পাখিকেও রেখে দিলাম। আর এই যে বাসনগুলো বারান্দাটা ধুয়ে দিয়েছি যতটা পেরেছি পরিষ্কার করে, এই বাসন কটা রেখে দিলাম। এটা আর এখন মাজবো না, এটা কালকে মাজবো, আর পাচ্ছি না। এখন এই অবধিই থাক কাজ, এই বাসনগুলো থাক, এগুলো আর এখন পারবো না, কালকে করবো। কারণ এখন ওই রূপু এখানে খাচ্ছে, রূপুকে এখানে দিয়ে দিয়েছি, খেয়ে নিই, খাই, ওকে একটু রেস্ট করাবো, ও একটু শোবে আর আমিও একটুখানি রেস্ট করবো, আর পারছি না। রান্নাঘরের গ্যাস ফ্যাসগুলো মুছে নিই, ওর খাওয়া হয়ে গেলে দিয়ে তারপর পড়াতে নিয়ে যেতে হবে, তো ওইটুকু কাজ তো কালকে করে নেবো। ঠিক আছে।
তো মেয়েকে একটুখানি শুইয়ে দিলাম, দিয়ে তা বললাম নিজে নিজেই শুয়ে পড়ো মা, ও না আমি না শুলে একটুখানি ছটফট করে, কিন্তু এখন তো শুলে হবে না, একবার যদি এই জামা ছেড়ে শুয়ে পড়ি না তাহলে আর মনে হবে না যে বাকি কাজগুলো আর করি, মানে কাজটা যখন করি এক নেশাই আমাকে করে নিতে হয়। তো দেখো গ্যাস ট্যাসগুলো মুছেও নিচ্ছি পরিষ্কার করে, মাজামুজিগুলো হয়ে গেছে, গ্যাসের ওপরে ঝিক টিকগুলো মেজে নিয়েছি। তবে আর একটু রাত্রিবেলা কিছু করার ইচ্ছা আছে, পেঁয়াজ দিয়ে একটা তরকারি, ওই জন্য রেখে দিলাম, মানে পুরো ওটা বেশি সাবান দিয়ে করলাম না কি, ওপর ওপর মুছে রাখলাম। আর এখন দেখো গ্যাসের কাছে আমি একটা মোবাইল সেট করেছি, আমি এটা আমার ছেলের জানো তো, মানে আগের আমার বরের আগের ফোন, আর সেটা হলো আমার ছেলেকে দিয়েছে, পড়তে টরতে গেলে ওর কাছে থাকে। তা ওর ফোনে না আমি মাঝে মাঝে কিছু কিছু ব্লগ দেখে নিই, আমার যেগুলো আর কি পছন্দের ব্লগার আছে। বাবু বলে তুমি আমার নেটগুলোকে খরচা করো কেন, খরচা করো কেন, খুব মুখ করে জানো তো। এবার কী আর করবো। দেখো মেয়ে কিন্তু এখনও ঘুমায়নি, উঠে পড়েছে। এতবার করে বলছি শো, সেই উঠে পড়লো। আসলে আমার বাসন মাজার আওয়াজে না ওর ঘুমটা ঠিক হয়নি। তো যাই হোক, ওকে আবার এক্ষুনি নিয়ে আমি শুয়ে পড়বো, তার আগে কাজগুলো সেরে নিই। মানে বাসনটাই তো শুধু মাজার, আর গ্যাসটা মোছার ছিল, আর হাত মোছাগুলো কাচবো। এই যে হাত মোছাগুলো কাচতেও চলে এসেছি, এইটুকু করে একটুখানি রেস্ট নিয়ে নেবো আধা ঘন্টা, কারণ ওকে আমি ডিপ না ঘুমানোই ভালো। 4:30-এর মধ্যে ওঠা না খুব চাপের। আর এইখানেও দেখো, এইখানেও মিসকেটটা যেটা আছে লাল মিসকেটটা, ওইখানেও ওই আর একটা ব্লগ চালিয়েছি, মানে দুটো তিনটে ব্লগার আছে না, আমি ওদের ভিডিও না দেখলে না আমার পেটের ভাত হজম হয় না। তো কী করবো, এরম কাজ করতে করতেই দেখি আলাদা করে তো সময় পাই না যে বসে বসে মোবাইলটা নিয়ে অনেকক্ষণ ধরে ব্লগ দেখবো। তাই আমি যখনই সুযোগ পাই, যদি বাবানের মোবাইলটা ঘরে থাকে তাহলে আমি ওটা দিয়ে ব্লগগুলো দেখে নিই। আর বাবান এসে খোঁচে যায় যে তুমি আমার নেটগুলোকে সব নষ্ট করে দিয়েছো মা।
বাবারে!
আর দেখো বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে। তো জামা ফামা চেঞ্জ করে নিলাম একেবারে, নিয়ে আবার মেয়েকে শোয়ালাম একবারে করে সে এবারও ঘুমিয়ে পড়েছে। তো ঘুমাক, একটা ঘন্টা ঘুম হয়ে যাবে। নিয়ে আমি চলে এলাম। মানে কাজ হাতে থাকলে সেই মনে হয় না শুয়েও তুমি শান্তি পাবে না, তো এই বাসনগুলোকে ঢুকিয়ে দিতে, এইটুকু কাজ ফেলে রেখে লাভ কী, নাহলে এই বাসনগুলো এরম পড়েই থাকবে। আবার আমার বর কখন এঁটো কাটা আর কি এর মধ্যে ঠেকাঠেকি এঁটো বাসন ঠেকিয়ে দেবে, যেটা গোপাল পুজোর দিনে করেছিল। সেই ঘটনাটা একদিন বলবো তোমাদেরকে। মানে যাই হোক, এখানে দেখো ছোটো ঘরে যেগুলো থাকে ওই খাটের তলার মধ্যে ওই কটা ভরে দিয়ে এবার আমিও একটু রেস্ট নেব।
তো বন্ধুরা এখন বাজে 3:45, আর মেয়ে পড়তে যাবে 4:30। এতক্ষণে সমস্ত কাজ শেষ হলো, খালি ওই ঠাকুরের কটা বাসন মাজা ছাড়া, ওই হাঁড়ি কড়াইটা ছাড়া সব কাজ কমপ্লিট করেছি। ওটা করলে পুরো 4:30 বেজে যেত। এখন পাশে শুয়ে আছে, একটু পরেই ওকে ডাকবো।
পড়াতে নিয়ে গিয়ে ওখানে আমি আর প্রিয়াঙ্কা বসে বসে মাঠে পাটে বলতে যাচ্ছিলাম, দেখেছো? ভুলভাল কথা বলি, বেশি কাজ হয়ে গেলে না আমি ভুলভাল কথা বলি। আমি আর প্রিয়াঙ্কা দুজনে মিলে ওই মাঠে বসে বসে গল্প করি, আর দুর্গাপুজোর প্যান্ডেলে বাঁশ বাঁধে, প্যান্ডেল হয়, সেটাই দেখি। চলো।
তো মেয়েকে পড়াতে দিয়ে দিলাম, দিয়ে আর বাড়ি গেলাম না। আগে যেতাম, এখন যাই না, কারণ রাস্তায় জল জমে তো, আবার জলটা ডবল মারাবো, তাই দুজনে বসে বসে একটু গল্প করি।
তো বন্ধুরা, মার খাবি রূপু। তো বন্ধুরা পড়ে এলাম মানে মেয়েকে পড়িয়ে নিয়ে এলাম। এসে সন্ধে টন্ধে দিয়ে সন্ধে হয়ে গেছে দেওয়া। এবার বসেছি একটু টিফিন করতে, খিদে পেয়েছে। এবার আজকে আমি আর প্রিয়াঙ্কা এত চানাচুরের গল্প করেছি, আবার আজকে আমার একটু ইচ্ছে হয়েছে চানাচুর খাওয়ার, ওই জন্য আবার একটু এনেছি। এনে দেখো এখন একটু চানাচুর আর মুড়ি নিয়েছি খাবো বলে। আর আমার মেয়েকে দিয়েছি ওই যে লিটিল জয়, যেটা ও খায়, ওই হেলথ ড্রিঙ্কটা গুলে দিয়েছি যে তুমি এটা খাও, তো সামনে এক্সাম বলুন। আচ্ছা আজকে আমি আপনি আপনি করছি কেন কি জানি, মাথা খারাপ হয়ে গেছে। তো সামনে এক্সাম, একবার আপনি একবার তুমি হয়ে যাচ্ছে।
আপনি বলা তো ভালো।
তো ওকে ওটা দিয়েছি, ও বলছে তুমি আমাকে ছাড়া এটা কি করে খেতে পারছো? আমি বললাম দেখ অনেকদিন খাইনি, এবারে আজকে এত দুজনে বন্ধুতে মিলে গল্প করেছি চানাচুর নিয়ে না, এই মনটা আবার চানাচুর চানাচুর হয়ে গেছে, ওই জন্য একটু নিচ্ছি।
না, আমাকে দাও না,
আমি দেবো, তুমি এটা খাও, এটা খাওয়ার 1 ঘন্টা পর তোমাকে একটু আমি চানাচুর দেবো, মানে এই মুড়িটা রেখে দেবো, এটা মাখিয়ে রেখে দেবো, বুঝেছো?
দেখে দাও।
ঠিক আছে চলো তো
আমাকে ছাড়া কি করে খাচ্ছ তুমি?
দেখছো।
আর এই দেখো রাতের তরকারি বসিয়ে দিলাম, দিয়ে এই লেবুটাকে ছাড়িয়ে রাখছি পরের দিনে খাওয়ার জন্য, কারণ 20 দিনের ওপর লেবুটা বাড়িতে এসেছে, ছাড়ানোই হচ্ছে না, আর কেউ খাচ্ছেও না। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।